আজকের মেয়েকে টিফিনে পাস্তা করে দেবো। ওদিকে পাস্তা বসিয়ে। কি হলো, পাস্তার মশলা এনেছো? নেই নেই। আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। কি হলো, পাস্তার মশলা এনেছো? নেই নেই।
মানে বেশি মাছের মাল কিনতে না কিন্তু নষ্ট হয়, সে বেশি বেশি ফেলেও দেবে, ফেলাবে কত লঙ্কা গুঁড়ো ফেলে, কত তেল ফেলে দেয়, পড়ে গেছে। তো ফেলে বেশি হলে তো পড়বে না, জানে না, সব বুঝে গেছে ওরা।
দাঁড়াও না। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। এখন বাজে সাড়ে দশটা। তো মেয়ে স্কুল চলে গেছে। আজকে রান্না তো দেখতেই পেলেন, সকাল সকাল রান্না করে নিয়েছি। সয়াবিন আলুর তরকারি আর উচ্ছে আলু ভাজা করেছিলাম, ওই ভাত খেয়ে চলে গেছে। আর টিফিনে পাস্তা করে দিয়েছিলাম, পাস্তাটা টিফিনে নিয়ে গেছে। তো এখন সব কাজ শেষ, এই সবে বসলাম। তো এখন এবার আমি খাবো টিফিনে এই যে পাস্তা। হাজবেন্ডও পাস্তা খেয়েছে আজকে, খুব একটা ভালোবাসে না, তবু আজকে খেয়েছে মেয়ের চক্করে। মেয়ে পাস্তা ভালোবাসে, তো মেয়ে বললো টিফিনে নিয়ে যাবো। তো আমি বললাম তাহলে টিফিনে করে দিচ্ছি, তুমি ওইটাই খেয়ে যাও। তো খেয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। দেখো আজ আজকে সয়াবিন আলুর তরকারি করেছি, আর ওদিকে উচ্ছে আলু ভাজা করছি। এটা আমি আবার এখন করলাম, মেয়েকে স্কুলে দিয়ে এসে আসার পথে মাছের ডিম নিয়ে এসেছিল। তো এখন আবার মাছের ডিমে একটু ঝাল করে ফেললাম। তো মেয়ে এসে খাবে। যাওয়ার সময় তো সয়াবিন আলুর তরকারি আর করলা, উচ্ছে আলু করলা ভাই ভেজেছিলাম, ওইটাই খেয়ে গেছে। এসে মাছের ডিম দিয়ে খাবে।
একবারে সকালে নিয়ে আসলে হয়ে যেত। যাক, এসে খাবে। আজকে কোচিনে দিয়ে মন্দিরে বসে আছি। আজকে পার্ক বন্ধ, মানে বৃষ্টি পড়ছে না, পার্ক বন্ধ থাকে, বৃষ্টি হলে পার্ক বন্ধ থাকে, কাদা ফাদা হয়ে যায় বলে বাচ্চারা পড়ে যায় না, তাই জন্যে পার্ক বন্ধ। তো এইদিকে মন্দিরে বসে আছি আজকে। আর তো এখানে পুজো হচ্ছে, আর এখানে যে রথ আছে, এই যে।
এই মেয়েটা কেমন আছে তো?
আছে, ওই রকমই আছে। এখন তো কিছু ওদের সাথে ওদের সাথে কারোর সাথে দেখা হয়নি।
ও আচ্ছা,
আছে, চোখটা মনে হয় খারাপ হয়ে গেছে মনে হচ্ছে।
ও দুটো চোখই তাহলে আর থাকা না থাকা সমান।
তা কি হয়েছিল?
পুড়েছে।
পুড়ে গেছে?
জানি না, এ এদিকে থাকে তো, রাস্তায় শুনেছি তাই জিজ্ঞেস।
আমাদের পাশের বাড়িতে এরকম প্রবলেম, আমার সাথে খুব আমাকে বলছে, বৌদি এই রান্নাটা একটু করে।
এখন কোচিং থেকে চলে এসেছি, এসে এবার মেয়েকে নিয়ে এখন চা বসিয়েছি, এবার চা খাবো। আর এদিকে আসার সময় চপ আর একটা বেগুনি এনেছি, এখন মুড়ি খাবো। এই যে মেয়েকে নিয়ে চলে এসেছি।